দেখা যাবে বন্ধু, এই এলাকায় যদি জরিপ চালান, অনেক ভদ্র মানুষ দেখবেন তলে তলে সুদের কাজ কারবার। গায়ে জ্বললে কিছু করার নাই ভাই, আসতেছে বিষয় বলতেই হবে, চাকরি থাক বা না থাক। ওয়াল্লাহু খায়রুর, বলেন না, ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, উত্তম রিজিক দাতা কে? আল্লাহ। আমার রিজিক আপনাদের হাতে নয়, আমার রিজিক কার হাতে? আল্লাহর কাছে। আল্লাহকে ভয় করে যখন কোরআন হাদিস প্রচার করব, আল্লাহ বলেন বান্দারা, পৃথিবীর জমিনের ক্ষমতা যেখানে শেষ, আমি আল্লাহ অর্ডার করলাম, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহর ক্ষমতা সেখানেই শুরু। আল্লাহুম্মা বন্ধু, বলতে চাইছিলাম এই যে নামাজে খুশু কি বাবা আমরা আনবো? আল্লাহ বলেন বান্দা, এক নম্বর যদি তোমরা খুশু আনতে চাও, বিনয় যদি আনতে চাও, নামাজের প্রেম যদি অন্তরে ধারণ করতে চাও, আল্লাহ বলেন ও বান্দা, সর্বপ্রথম তোমার আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ, এটা বললে আরো গায়ে জ্বলবে আপনাদের। এখন বাবা নামাজি, বাবা কি নামাজি, ফিটপাট তকবিরুল্লাহর সহিত নামাজ আদায় করে, আদায় করার পরে ওনার পরিবার আছে কিনা? আছে না নাই? আপনারা আছেন নি আলোচনায়? বিরক্ত হচ্ছে নাকি আমি শেষ করে দিই? নাত রসুল চলক প্রধান আকর্ষণ আসবে ওনার সুললিত কণ্ঠ, আমার অনেক মহাব্বতের ভাই, যাকে অনুসরণ করে আজকে আমার এই পথ চলা, খুব প্রেম খুব মহাব্বত করে আমি, আমাকে যিনি মহাব্বত করে এরকম একজন ভাই আজকে আসবে, আল্লাহ কবুল করুক, আমিন। বলতে চাইছিলাম বাবা নামাজি, কথা বলবেন না, আলোচনা শুনেন। বাবা নামাজি, নামাজ পড়ে, সব কিছু করে, কিন্তু তার পরিবারকে মার্কেটে লেলিয়ে দিয়েছে, এরকম আছে না নাই? বাবা নামাজি, সন্তান এলাকায় এলাকায় চাঁদাবাজি করে, এরকম আছে না নাই? আর বলে আরে বাবা তোমার ছেলে কি করে ভাই? কথা আমার ছেলে পলিটিক্স করে, হায় রে হাই রাজনীতি করে। কিরকম রাজনীতি করে? ওদের এলাকার এখন নেতা হয়েছে দলের। হায় রে বাবা তোমার নেতা হয়েছে, ওইটার নাম ব্যবহার করে সাধারণ মুসল্লি যারা, সাধারণ ভাই যারা আছে তাদের কাছে দাও, না দিলে শেষ। এরকম ঘটনা হচ্ছে কিনা? ঢাকার জমিনে চাঁদা দেয় নাই বিদায় একজন ভাইকে এমন ভাবে পাথর দিয়ে নিক্ষেপ করে করে হত্যা করেছে, ঠিক কিনা? আল্লাহ সে সমস্ত জালেম থেকে আমার মুসলিম মিল্লাতকে আল্লাহ হেফাজত করুক।
আমিন বলি না। আল্লাহ সেই জন্য বলেন, ও বান্দা, নামাজে যদি খুশু আনতে চাও সর্বপ্রথম তুমি খারাপ জিনিস বর্জন করো, মিথ্যা কথা পরিহার করো, মানুষকে কষ্ট দেওয়া পরিহার করো। এখন নামাজে পড়লাম, দোকানে গিয়ে মানুষের সাথে মিথ্যা কথা বললাম, এমন এক দূর দূরান্ত থেকে অনেক সময় আশা নিয়ে বসে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ভাইদেরকে ঈমানের মধ্যে, আমলের মধ্যে, হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করুক, আমিন। সম্মানিত ভাইয়েরা, একটি একেবারে শেষ সময়ে একটি কথা মেসেজ দিয়ে যাব। এই সূরা আল মুমিনুন শরীফের যে আমি তাফসীর করতে চাইছিলাম, যেহেতু সময় স্বল্পতার কারণে, অর্থাৎ পানি যেখানে তায়াম্মুম সেখানে জায়েজ, বলেন না জায়েজ নাই। পানি যেহেতু চলে এসেছে, আমি তায়াম্মুম আমার ক্ষমতা শেষ, ভাইয়ের ক্ষমতা শুরু। আলহামদুলিল্লাহ বলেন না। বাকি আলোচনা জমাতে করবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খবর তো হতে যাইবে।